নমস্কার বন্ধুরা, Manishar Heshel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাথার চচ্চড়ির একটি রেসিপি। এর জন্য কাতলা মাছের মাথা বাজার থেকে কিনে আনা হয়েছে। দুই থেকে তিনটি এখানে কাতলা মাছের মাথা আছে। প্রথমে কাতলা মাছের মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়ে দেওয়া হলো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করা হলো। এরপর দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। লবণ, হলুদ, সর্ষের তেলের সাথে কাতলা মাছের মাথাটাকে ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম একটি কুচানো পেঁয়াজ, এক চামচ পরিমাণ রসুন কুচানো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চারটি চেরা কাঁচা লঙ্কা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে। এরপর ম্যারিনেট করে রাখা কাতলা মাছের মাথাটাকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আবারও অল্প একটু লবণ যুক্ত করলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মাছের মাথাটাকে খুব সুন্দর করে মিডিয়াম ফ্লেমে এইভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নিতে হবে। মাছের মাথাটাকে বেশ কিছুটা কষিয়ে নেওয়ার পর একটি মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে দিয়ে দিলাম। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। এইভাবে কাতলা মাছের মাথাটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিতে হবে। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম দুই থেকে তিন চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা। সমস্ত কিছুর সাথে মাছের মাথাটাকে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাতলা মাছের মাথার চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।